নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবার স্বাগত। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত নতুন এবং পুরানো সমস্ত কৃষকদের জন্য কিন্তু এই মুহূর্তে রয়েছে বিরাট বড় একটি আপডেট। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ জানুয়ারি দু হাজার উনিশে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে, যার উদ্দেশ্য ছিল কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের কৃষিকাজের জন্য আর্থিক সহায়তা প্রদান করা। তবে সম্প্রতি এই স্কিমটি পুনর্নির্মাণ করা হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্প হিসাবে। তো এই নতুন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সমস্ত ছোট এবং বড় কৃষকরা বছরে দুটি কিস্তিতে সব থেকে ন্যূনতম চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যান। আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি যদি কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে সেক্ষেত্রেও কিন্তু পরিবার সাহায্য পান। তাছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা আপনারা কবে পেতে চলেছেন এ ব্যাপারে অনেক রকমের তথ্য কিন্তু এখন শোনা যাচ্ছে। আজকে কিন্তু সরাসরি কৃষি দপ্তর থেকে কি জানানো হয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে প্রমাণ সহ তুলে ধরবো।
তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়েও কি বললেন সেটিও জানাবো।
এই বন্ধুরা, জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে।
তাই অবশ্যই প্রতিবারের মতন বলবো,
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন, যাতে নিত্য নতুন তথ্য আপনি আগে পেতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি ছোট্ট লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষকেরা তাদের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে পেতে চলেছেন এই নিয়ে কিন্তু আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম যে কৃষি দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছিল, যেখানে কিন্তু বলা ছিল যে বিশে এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পেতে চলেছেন। তো সেটারই একটু আপনাদের এক ঝলক দেখাতে চাইছি। তো আপনারা যদি গুগল ক্রোমে আসেন এবং এখানে যদি আপনি লেখেন দু হাজার চব্বিশে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেবে, দেখুন ওখানে ক্লিক করলেই আপনাকে দেখাচ্ছে যে বিশে এপ্রিল আপনারা আপনাদের সুবিধাটি পেতে চলেছেন। তো দেখলেন বন্ধুরা, তো এবারে প্রশ্ন হচ্ছে যে সত্যি কি বিশে এপ্রিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে? কেননা আমাদের লোকসভা নির্বাচনের জন্য কিন্তু তারিখ ঘোষণা হয়ে গিয়েছে, এই জন্য কিন্তু প্রতিবারের মতনও কিন্তু এই সমস্ত ক্ষমতা অর্থাৎ সরকারের সমস্ত ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনারের হাতে কিন্তু চলে গেছে। তাই বন্ধুরা, এই খবরটিকে যাচাই করার জন্য অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা এপ্রিল মাসে পাবেন না ভোটের পরে পাবেন এই ব্যাপারে কিন্তু আমরা কৃষি বিভাগকে সরাসরি ফোন করে জেনেছিলাম যে
কৃষক বন্ধু প্রকল্প এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। চলুন আপনারা নিজেরাই যাচাই করে নিন।
এ বলছি, এই যে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, এই তোমার কৃষক বন্ধু কি টাকা ঢুকবে না?
হ্যাঁ। না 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 না।
এই এপ্রিল মাসে যে ছাড়া কথা ছিল কুড়ি তারিখে থেকে।
না তো ছাড়বে না মনে হয়।
আমার কি গাইডলাইন কিছু এসছে?
না না না, সেরকম কোনো গাইডলাইন আছে
এগুলো তো পেনশন টাইপের, মানে বছরে দুবার।
না না, সে তো জুন মাসে দিবে টাকা, এখন না।
এবারে শুনুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে কি বলা হয়েছে।
লক্ষ্মী ভান্ডারে যে পেনশনগুলো যে যারা পাচ্ছেন আর কি।
হ্যাঁ,
এই যে
ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, তার জন্য কি এপ্রিলে বন্ধ থাকবে? এপ্রিল মে
মানে বন্ধ থাকবে বলতে এন্ট্রি বন্ধ থাকবে
এন্ট্রি বন্ধ তো, এন্ট্রি না, টাকাটা পাবে কিনা যারা পাচ্ছে আর কি কন্টিনিউ।
সেটা তো বলতে পারছি না, সম্ভবত পাবে, এটা তো অনগোয়িং প্রসেস।
অনেক, হ্যাঁ সেটাই বলছি, পেনশন পেনশন সিস্টেম, সেই জন্য বলছি পেনশন তো।
না, ওটা যেটা চালু আছে সেটা পাবে।
বন্ধ থাকে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর নতুন তো হবে না।
না, নতুন হবে না।
তো শুনতেই পেলেন বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হবে না।
কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনারা এপ্রিল মাসে পাবেন না, কেননা আপনারা সবাই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন দেওয়া হয় তখন যে কোনো কারণ কোনো না কোনো পরিষেবার মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রিমোটের বোতাম টিপে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন। তো যেহেতু এখন ভোটের জন্য সমস্ত রকমের এর সভা বন্ধ বা পরিষেবা দেওয়া সমস্ত কিছু বন্ধ, ওই জন্য কিন্তু ধরা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কিন্তু জুন মাসে যেরকম প্রতিবারে দেওয়া হয়েছিল, শুধুমাত্র দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনের জন্য আপনারা এপ্রিল মাসে টাকাটি পেয়েছিলেন, যেরকম জুন মাসে টাকাটি দেওয়া হয় সেরকম কিন্তু আপনারা ভোটের পরেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকাটি পেতে চলেছেন, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকাটি পেতে চলেছেন।
তবে সে ব্যাপারে আমাদের সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো রকমভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি।